আপনি কি জানেন দুধের সাথে কি খেলে শরীর থেকে বিষাক্ত পদার্থ বেরিয়ে যায়? সকালে ঘুম থেকে উঠে কি দেখলে ভালো ভাগ্য খারাপে পরিণত হয়? চিনির সাথে কি ব্যবহার করলে গায়ের রং ফর্সা হয়? সকালে খালি পেটে কি খেলে রক্তশূন্যতা দ্রুত দূর হয়? কি খেলে পেটের জমা গ্যাসকে সেকেন্ডেই বের করে দেয়? এই রকম আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভাঙা মনকে জোড়া লাগাতে সাহায্য করে কোন হরমোন? ইনসুলিন, অক্সিটোসিন, ইস্ট্রোজেন নাকি অ্যাড্রেনালিন? সঠিক উত্তরটি হলো অক্সিটোসিন। সকালে খালি পেটে কি খেলে থাইরয়েড দ্রুত কমে? আখরোট, রসুন, পরিস নাকি জিরা জল? সঠিক উত্তরটি হলো জিরা জল। জিরা জলের অনেক ঔষধি গুণ রয়েছে। এটি শুধুমাত্র খাবারের স্বাদ বাড়ায় না, বরং থাইরয়েডের মতো গুরুতর অবস্থার চিকিৎসায় সহায়ক। থাইরয়েড রোগীদের উপশম পেতে জিরে ভিজিয়ে জল পান করা উচিত। জিরের অনেক উপকারিতা। রোজ জিরে আর মেথি ভেজানো জল খেলে শরীরের উপকার হয়। এতে সুগার আর থাইরয়েড দুটোই নিয়ন্ত্রণে থাকে। মানবদেহের পাকস্থলীর অ্যাসিডকে যদি হাতে ফেলা হয় কি হবে? হাত ফুলে যাবে, শুকিয়ে যাবে, চামড়া উঠবে নাকি কিছুই হবে না? সঠিক উত্তরটি হলো হাত ফুলে যাবে। বন্ধুরা, এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে সঙ্গে থাকুন। ট্যাংরা মাছ খেলে কোন সমস্যা দ্রুত দূর হয়? পেট ফাঁপা, রক্তশূন্যতা, লিভার সমস্যা নাকি শ্বাসকষ্ট? সঠিক উত্তরটি হলো রক্তশূন্যতা। চিনির সাথে কি ব্যবহার করলে গায়ের রং ফর্সা হয়? রসুন, পেঁয়াজ, লেবু নাকি দই?
সঠিক উত্তরটি হলো লেবু। লেবুর রস, চিনি, কাঁচা দুধ আর হলুদ একসঙ্গে ভালো করে মিশিয়ে নিন। মিহি পেস্ট তৈরি করুন। এইবার হাতে, মুখে ও গায়ে ভালো করে লাগিয়ে নিন। পনেরো মিনিট রেখে জল দিয়ে ধুয়ে ফেলুন। তারপর কয়েকদিন এরকম ব্যবহার করুন। সপ্তাহে তিন দিন করতেই পারেন। এক মাসের মধ্যেই পাল্টে যাবে পুরনো চেহারা, ত্বকেও আসবে নতুন ছোঁয়া। কোন পাতা মানুষের শরীরের দুর্গন্ধ দূর করে? লেবু পাতা, তেজপাতা, নিম পাতা নাকি তুলসী পাতা? সঠিক উত্তরটি হলো তেজপাতা। সকালে ঘুম থেকে উঠেই কি দেখলে ভালো ভাগ্য খারাপে পরিণত হয়? আয়না, বন্ধ ঘড়ি, বিজোড় শালিক নাকি মোবাইল? সঠিক উত্তরটি হলো বন্ধ ঘড়ি। সকালে খালি পেটে কি খেলে রক্তশূন্যতা দ্রুত দূর হয়? মিষ্টি আলু, করলা, কিশমিশ নাকি পরিস? সঠিক উত্তরটি হলো কিশমিশ। হিমোগ্লোবিন তৈরি করতে সাহায্য করে কিশমিশ। তাই যারা রক্তস্বল্পতার সমস্যায় ভুগছেন তারা রোজ অন্তত চার থেকে পাঁচটি করে কিশমিশ খান। হিমোগ্লোবিনের পরিমাণ দ্রুত বাড়াতে চাইলে শুকনো ফল খেতে পারেন। কিশমিশ, কাজু, খেজুরে প্রচুর আয়রন রয়েছে। অ্যাপ্রিকটেও প্রচুর পরিমাণে আয়রন আছে। হিমোগ্লোবিনের ঘাটতি কমাতে খেতে পারেন এই ফলটি। কোন পজিশনে ঘুমালে হার্টের কখনো ক্ষতি হয় না? ডান কাতে, বাম কাতে, উপর হয়ে নাকি চিত হয়ে? সঠিক উত্তরটি হলো ডান কাতে। কোন ভিটামিনের অভাব হলে চোখে ছানি পড়ে? Vitamin E, vitamin K, vitamin A নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হলো ভিটামিন এ। রাতে কোন খাবার বেশি খেলে সুগারের মাত্রা হু হু করে বেড়ে যায়? মাংস, হোয়াইট ব্রেড, দই নাকি ডিম?
সঠিক উত্তরটি হলো হোয়াইট ব্রেড। হোয়াইট ব্রেড হজম হতে সময় নেয়, কিন্তু যে মুহূর্তে হজম হয় তখনই রক্তে শর্করার মাত্রা বাড়াতে শুরু করে। এতে ইনসুলিনের ক্ষরণও বেড়ে যায়। এমনটা দিনের পর দিন হতে থাকলে শরীরের অন্দরে ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হয়ে যায়, ফলে টাইপ টু ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার আশঙ্কা মারাত্মক বৃদ্ধি পায়। কোন রক্তের গ্রুপের হার্ট অ্যাটাকের ঝুঁকি সবচেয়ে বেশি? A positive, B positive, O positive নাকি এবি পজিটিভ? সঠিক উত্তরটি হলো এবি পজিটিভ। দুধের সাথে কি খেলে শরীর থেকে সমস্ত বিষাক্ত পদার্থ বেরিয়ে যায়? চিনি, রসুন, বাদাম নাকি কিশমিশ? সঠিক উত্তরটি হলো রসুন। বিশেষজ্ঞদের মতে দুধের সঙ্গে রসুন মিশিয়ে খেলে অনেক উপকার পাওয়া যায়। এছাড়া দুধের সঙ্গে রসুন মিশিয়ে খেলে তা শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে। এছাড়া শ্বাসতন্ত্রকে ভালো রাখে। রাতে ঘুমানোর আগে দুধের সঙ্গে রসুন মিশিয়ে খেলে স্বাস্থ্যের পক্ষে উপকার। ভারতের কোন রাজ্যে সাপের তেল দিয়ে রান্না করে খায়? অরুণাচল প্রদেশ, মহারাষ্ট্র, উত্তরাখণ্ড নাকি সিকিম? সঠিক উত্তরটি হল সিকিম। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন, কোন শহরকে রিকশার শহর বলা হয়? কলকাতা, আমেদাবাদ, ঢাকা নাকি মুম্বাই? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। কি খেলে পেটে জমে থাকা গ্যাসকে সেকেন্ডেই বের করে দেয়? জিরা জল, মেন্থল, তেঁতুল জল নাকি জোয়ান জল? সঠিক উত্তরটি হলো মেন্থল। গ্যাসের সমস্যায় আমরা কম বেশি সকলেই ভুগি। বেশিক্ষণ কিছু না খেয়ে থাকলেই পেটে গ্যাস হয়ে যায়। মেন্থল গ্যাসের সমস্যা খুব তাড়াতাড়ি দূর করতে পারে। চায়ের সঙ্গে মেন্থল মিশিয়ে খেলে গ্যাসের পাশাপাশি হজম খুব সহজেই হয় এবং শরীর বেশ সতেজ লাগে। কোন হ্রদের জলে স্নান করলে মানুষ পাথর হয়ে যায়? চিল্কা হ্রদ, নাটন হ্রদ, কাস্পিয়ান সাগর নাকি সুপিরিয়র?
সঠিক উত্তরটি হল নাটন হ্রদ। কোন দেশকে প্রাচ্যের ব্রিটেন বলা হয়? জাপান, চীন, ফ্রান্স নাকি ইরান? সঠিক উত্তরটি হল জাপান।